বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি একটি পশ্চিমবঙ্গ সরকারের উল্লেখযোগ্য একটি প্রকল্পের আপডেট নিয়ে চলে এসেছি। যুবশ্রীর নতুন লিস্ট বের হলো, এখানে নাম থাকলেই মাসে পঁচিশশো টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পের পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পের নতুন তালিকা প্রকাশিত হলো। যুবশ্রী প্রকল্প অনুসারে এই লিস্টে নাম থাকলেই দু হাজার পাঁচশো টাকা করে অনুদান দেওয়া হবে, যার মাধ্যমে রাজ্যের যুবকরা নিজেদের জন্য নতুন নতুন শিল্প গড়ে তুলতে পারবে। এসএমই বিভাগ এই প্রকল্পের আর্থিক সহায়তা দিচ্ছে। এর আওতায় সরকারি যুবশ্রী প্রকল্প চালু হয়েছে। ইতিমধ্যে যারা আবেদন করেছিলেন এই প্রকল্পের জন্য, তাদের জন্য একটি নামের তালিকা প্রকাশ করা হয়েছে। আপনি চাইলে ঘরে বসেই দেখে নিতে পারবেন ওই তালিকা, আপনার নাম আছে কি না। যদি না থাকে তা আবেদন করতে পারবেন, যদি আবেদন না করে থাকেন আবেদনও করতে পারবেন। সবই বলে দিচ্ছে, জানুন বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, নতুন যুবশ্রী প্রকল্পের লিস্ট বেরিয়েছে এবং যারা যারা আবেদন করেনি তারা নতুনভাবে আবেদন করারও সুযোগ রয়েছে। যুবশ্রীর তালিকায় আপনার নাম দেখবেন কিভাবে? প্রথমে আবেদনকারীকে যুবশ্রীর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। পর আপনাকে আপনার আইডি দিয়ে লগ ইন করতে হবে। এবার আবেদনকারীকে সিকিউরিটি কোড লিখে সাবমিট ক্লিক করতে হবে। আপনি সাবমিট ক্লিক করার সাথে সাথে আপনি পরবর্তী পেজে ডব্লিউবি যুবশ্রীর নতুন তালিকা পাবেন। সেই তালিকায় আপনার নাম থাকলে দেখে নিতে পারেন। যুবশ্রীর তালিকায় নাম থাকলে কি কি করতে হবে? এগারোই জুন থেকে সাতই জুলাইয়ের মধ্যে অ্যানেক্সার ওয়ান ফর্মটি এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সাবমিট করতে হবে। আপনার যুবশ্রী আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে ওয়েবসাইটে লগ ইন করে ফর্ম পূরণ করতে হবে। সব শেষে অ্যানেক্সার ওয়ান ফর্মটি একটি প্রিন্ট আউট নিয়ে নেবেন। তারপর অ্যানেক্সার টু ফর্ম এবং ব্যাংকের পাসবুকের প্রথম পেজের জেরক্স এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসে জমা করুন। সব ঠিক থাকলে আপনার নাম যুবশ্রী প্রকল্পের ফাইনাল লিস্টে যাবে। পরবর্তীতে আপনি মাসে মাসে দু হাজার পাঁচশো টাকা করে পাবেন। পশ্চিমবঙ্গের যুবশ্রী প্রকল্পের আবেদন করবেন কিভাবে? প্রথমে আপনাকে এমপ্লয়মেন্ট ব্যাংকের bank K W B dot gov dot in ওয়েবসাইটে ক্লিক করতে হবে। আপনি যদি পোর্টালে নতুন হন তবে আপনাকে প্রথমে নিবন্ধন করতে হবে। এরপর আপনি পোর্টালে লগ ইন করতে পারবেন। অবশেষে আপনি যুবশ্রী পোর্টালে আপনার আবেদন সম্পর্কে তথ্য পেতে পারবেন। যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য প্রয়োজনীয় নথি: আবেদনকারীর ঠিকানার প্রমাণ, বৈধ পাসপোর্ট, ইলেকট্রিক বিল, সম্পত্তির ট্যাক্স বিল ইত্যাদি, পরিচয় প্রমাণ, প্যান কার্ড, আধার কার্ড, উচ্চ মাধ্যমিকের মার্কশিট কপি, কলেজ পাস থাকলে ডিগ্রি সার্টিফিকেট, অন্যান্য শিক্ষাগত সার্টিফিকেট, দুটি পাসপোর্ট সাইজের রঙিন ফটো, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ। এই সমস্ত তথ্যগুলো দিয়ে আপনি আবেদন করতে পারবেন এবং আবেদন করতে গেলে এই তথ্যগুলো আপনার লাগবে।
যুবশ্রী প্রকল্পে কারা আবেদন করতে পারবেন? প্রথমত, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের রাজ্যের বাসিন্দা হতে হবে। দুই নম্বর, রাজ্য বা কেন্দ্র সরকারের অধীনে তার কোনো আর্থিক সহায়তা বা ঋণ নিলে হবে না। আবেদনকারীর কাছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কারিগরি ডিগ্রি থাকতে হবে। নিজের কাছে কোনো নতুন ব্যবসায়ী ধারণা এবং স্টার্ট আপ পরিকল্পনা থাকা উচিত। তো বন্ধুরা, যুবশ্রীর যে এই নতুন লিস্ট বেরিয়েছে সেগুলো আপনারা দেখতে পারেন এবং যারা আবেদন করেননি, যারা নতুনভাবে আবেদন করতে পারবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।